শক্তিমত্তার বিচারে কে এগিয়ে, পর্তুগাল নাকি আর্জেন্টিনা? একদিকে আছে পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী ক্রিস্টিয়ানো রোনালদো, অপরদিকে আছে সর্বোচ্চ আটবার ব্যালন ডি'অর জয়ী লিওনেল মেসি। বর্তমানে এরা দুইজন দুটি দলের নেতা। দুই বিশ্বকাপ তাদের শেষ বিশ্বকাপ হতে চলেছে। তবে এবার দেখে আসি তাদের দুই দলের স্কোয়াড থেকে কাদের স্কোয়াড বেশি শক্তিশালী, আর্জেন্টিনার নাকি পর্তুগালের। আর্জেন্টিনার গোলরক্ষক হিসেবে থাকবেন আর্জেন্টিনার গোলবারের অত্যন্ত প্রহরী এবং আর্জেন্টিনার একমাত্র ভরসা এমিলিয়ানো মার্তিনেজ। তিনি বর্তমানে অ্যাস্টন ভিল্লার হয়ে খেলছেন। অপরদিকে পর্তুগালের গোলরক্ষক এফসি পোর্তোর গোলরক্ষক ডিয়াগো কস্টা, তিনি দুই বিশ্বকাপে পর্তুগালের একমাত্র ভরসা। এই দুই দলের গোলকিপারের থেকে এমিলিয়ানো মার্তিনেজ এগিয়ে থাকবেন। ডিয়াগো কস্টার থেকে এমিলিয়ানো মার্টিনেজের অভিজ্ঞতা অনেক বেশি। এরপরে আসে তাদের ডিফেন্স লাইন নিয়ে। ডিফেন্স লাইনে পর্তুগালের কাছে আছে ম্যানচেস্টার সিটির রুবেন দিয়াস, বেনফিকার অ্যান্তনিও সিলভা, আল হিলালের জোয়াও ক্যান্সেলো, পিএসজির নুনো মেন্দেস। অপরদিকে আর্জেন্টিনার কাছে আছে টটেনহামের ক্রিস্টিয়ান রোমেরো, বেনফিকার নিকোলাস ওতামেন্ডি, ম্যানচেস্টার ইউনাইটেডের লিসান্দ্রো মার্টিনেজ, অ্যাথলেটিকো মাদ্রিদের নাহুয়েল মলিনা, লিওনের নিকোলাস তাগলিয়াফিকো। এই দুই দলের ডিফেন্স লাইনে পর্তুগাল এগিয়ে থাকবে, কারণ তাদের কাছে আছে অন্যতম সেরা ফুলব্যাক নুনো মেন্দেস, সেন্টার ব্যাকে আছে রুবেন দিয়াস, রাইট ব্যাকে আছে জোয়াও ক্যান্সেলো। অপরদিকে আর্জেন্টিনার সেন্টার ব্যাকগুলো অভিজ্ঞ হলেও আর্জেন্টিনার ফুল ব্যাকগুলো এতটাও ভালো নয়, সেই জন্য ডিফেন্সে পর্তুগালকেই এগিয়ে রাখছি। এরপরে আসি তাদের মিডফিল্ড লাইন আপ নিয়ে। মিডফিল্ড লাইন আপে আর্জেন্টিনার কাছে আছে চেলসির এনজো ফার্নান্দেস, লিভারপুলের অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার, ইন্টার মায়ামির রদ্রিগো দে পাউল, বায়ার লেভারকুসেনের এজেকিউল প্যালাসিওস, রিয়াল বেতিসের জিওভানি লো চেলসো। অপরদিকে পর্তুগালের কাছে আছে পিএসজির ভিতিনহা, আল হিলালের রুবেন নেভেস, পিএসজির জোয়াও নেভেস, ম্যানচেস্টার ইউনাইটেডের ব্রুনো ফার্নান্দেস, ম্যানচেস্টার সিটির বার্নার্দো সিলভা। এই মিডফিল্ড লাইন আপে অবশ্যই আর্জেন্টিনা এগিয়ে থাকবে। আর্জেন্টিনার মিডফিল্ডাররা এখন ইংলিশ প্রিমিয়ার লিগ কাঁপাচ্ছে এবং আর্জেন্টিনার মিডফিল্ড লাইন আপ এখন বিশ্বের অন্যতম সেরা। আর্জেন্টিনার মতো মিডফিল্ড লাইন আপ আর এখন কোনো জাতীয় দলের কাছেই নেই, তাই এই জায়গায় আর্জেন্টিনা এগিয়ে থাকবে। এবার আসি এদের ফরওয়ার্ড লাইন আপ নিয়ে। এদের ফরওয়ার্ড লাইন আপে পর্তুগালের কাছে আছে ক্রিস্টিয়ানো রোনালদো, যাকে অনেকেই সর্বকালের সেরা প্লেয়ার মানেন। অপরদিকে আর্জেন্টিনার কাছে আছে লিওনেল মেসি, যাকে বেশিরভাগ লোকই সর্বকালের সেরা বলে গণ্য করেন। ফরওয়ার্ড লাইন আপে পর্তুগালের কাছে আছে এসি মিলানের রাফায়েল লেয়াও, চেলসির পেদ্রো নেতো, আল নাসরের ক্রিস্টিয়ানো রোনালদো এবং পিএসজির গঞ্জালো রামোস, আল নাসরের জোয়াও ফেলিক্স। অপরদিকে আর্জেন্টিনার কাছে আছে অ্যাথলেটিকো মাদ্রিদের জুলিয়ান আলভারেজ, ইন্টার মিলানের লাউতারো মার্তিনেজ, অ্যাথলেটিকো মাদ্রিদের থিয়াগো আলমাদা, রিয়াল মাদ্রিদের ফ্রাঙ্কো মাস্তান্তুনো, ইন্টার মায়ামির লিওনেল মেসি। তবে ফরওয়ার্ড লাইনআপে যারা ফলাফল বের করতে পারবে, তারাই হবে ফরওয়ার্ড লাইনআপের বিজয়ী। তবে ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় ফরওয়ার্ড লাইনআপে আর্জেন্টিনাই এগিয়ে থাকবে, কারণ আর্জেন্টিনার জুলিয়ান আলভারেজ দুই বিশ্বকাপে তারা নিজেকে প্রমাণ করে দেখিয়েছে। আপনার কাছে কি মনে হয়, এই ফরওয়ার্ড লাইনআপে কে এগিয়ে থাকবে, পর্তুগাল নাকি আর্জেন্টিনা?